আমার একটি অনুরোধ, ওর জন্য আমার জীবনটা দিছি। ওর মা আমাকে ওরে খারাপ করছে। ওর মার জন্য টাকা না দিতে পারো মাসে, তোমার লগে সম্পর্ক রাখতে লাভ কি?
কেমন আছেন? আমিও মালদ্বীপ প্রবাস থেকে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আর আজকের ভিডিওটা গতকালকে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে একজন প্রবাসী কুমিল্লা কোতোয়ালি থানার আব্দুল জলিল ভাই যে লাইভে এসে যে সে বলে গেছেন যে আমার মৃত্যুর জন্য আমার ওয়াইফ দায়ী, সেই ভিডিওর ক্লিপটা হয়তো সামনে একটু দেখছেন, আর না হয় আপনাদেরকে ভয়েস রেকর্ডটাও শোনাবো। সে যখন বিপদে পড়লেন, সে 23টা বছর সৌদি আরবের মাটিতে কাটিয়ে দিয়ে গেলেন, কিন্তু সন্তানের একটু সুখের জন্য, পরিবারের একটু সুখের জন্য শেষ পর্যায়ে তিনি আত্মহত্যা করলেন লাইভের মাধ্যমে। তিনি একটা ভিডিও পোস্ট করেছিলেন। প্রথমে চলেন আগে ভিডিওর একটা ভয়েস রেকর্ড আমরা শুনে আসি। উনি ইমুতে ওনার সন্তানকে যখন ওনার ওয়াইফ ব্লক করে দিলেন, তখন উনি ওনার সন্তানের কাছে এসএমএস করতেন, ভয়েস রেকর্ড পাঠাতেন। এই ভয়েসটা আমরা আগে শুনি, তারপরে আমরা কিছু কথা বলবো, তারপরে ওনার ভিডিওটা আবারও প্লে করব, তারপরে আমরা কিছু কথা বলবো। আগে এখান দিয়ে ভয়েসটা প্রথমে শুনেন।
জানলি যেন শেষ কথা, তোমার আর তোর আম্মুর সাথে আর কথা হবে না, শেষ, কেউ লগে আর হবে না, শেষ। তোর লগে না, তোর লগে না, কেউ লগে হবে না আমার। এটাই আমার কথা, আর কিছু না। ওই মুকুল তো আমার বাঁচাইতে হলে তোর
দেখলেন তো, উনি বলতেছে যে তোর মাকে, মানে ওনার বাচ্চাকে বলতেছে, তোর মাকে বলিস যে আমার সাথে যেন কথা বলে, কথা না বললে আমি আর এই দুনিয়াতে এই মুখ দেখাবো না। তার মানে উপরে চলে যাবে। তার জন্য কে দায়ী আপনারা বলেন? এই মহিলাটা দায়ী কিনা বলেন? তাহলে আরেকটা ভিডিও আপনারা দেই, যে ওনার মুখ থেকে শুনেন, উনি সবার কাছে বিচার চেয়ে গেছেন, মরার আগে, মৃত্যুর আগে উনি কি বলে গেছেন, আমরা এটাও আবার শুনবো। এদিক দিয়ে প্লে করি আবার ওইটা।
আমার একটি অনুরোধ, ওর জন্য আমার জীবনটা দিছি। ওর মা আমাকে ওরে খারাপ করছে। ওর মার জন্য টাকা না দিতে পারো মাসে, তোমার লগে সম্পর্ক রাখতে লাভ কি?
তাহলে অবশ্যই বুঝতেছেন যে উনি কি বলতেছেন। তার মানে আমি একটু ভেঙে বলি, উনি করোনার মুহূর্তে অনেকেই কিন্তু ব্যবসা বাণিজ্য করে লস খেয়েছেন। উনি 23 বছর প্রবাসের মাটিতে, সৌদি আরবের মাটিতে ব্যবসা বাণিজ্য করে যাই লাভ হয়েছেন, এটা তার ওয়াইফকে দেন। ওনার ওয়াইফ টাকা পেয়ে পেয়ে ওনাকে লাস্ট পর্যায়ে যখন করোনার মুহূর্তে উনি একটা ব্যবসা বাণিজ্য করে একটু লস খেয়েছেন, তারপরে ওনার ওয়াইফের কাছে ফোন দিয়ে বলেন, "আমাকে কিছু টাকা দাও, আমি তো ব্যবসা করে লস খেয়ে গেছি, মানুষের কাছ থেকে টাকা টোকা এনে আমার আর টেনশনে ভালো লাগে না, আমি চাই যে মানুষকে কিছু দেশে থেকে টাকা টোকা এনে মানুষের ঋণটা দিয়ে দেই।" কিন্তু তার ওয়াইফ এক পর্যায়ে বলল যে, "না, আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেবো।" তার মানে প্রতি মাসে উনি 1 থেকে 1.5 লক্ষ টাকা ওনার ওয়াইফকে দিতেন। যখন করোনার মুহূর্তে কিন্তু আমরা সবাই কিন্তু একটা ব্যবসা বাণিজ্য করে অনেক টাকা লস খেয়েছি, বা যারা কাজকর্ম করছে তারাও কিন্তু মাসিক বেতনের টাকা পাননি। আর সেই পর্যায়ে তার এই যে ওনার শাশুড়ি ওনাকে কুবুদ্ধি দিয়ে ওনাকে এক পর্যায়ে ব্লক মেরে দিল ইমো থেকে। তখন উনি ওনার সন্তানের কাছে কিন্তু ভয়েস রেকর্ড পাঠাইছেন, আপনারা অবশ্যই ভিডিওটা দেখছেন যে তোর আম্মু যদি আমার কলে রিসিভ না করে বা যদি কথা না বলে আমার সাথে, আমি আত্মহত্যা করব। কিন্তু তারপরে কিন্তু কল রিসিভ করেননি এই মহিলা, কালনাগিনী মহিলা। আর আপনারা প্রবাস থেকে প্রত্যেকটা প্রবাসী ভাই প্রতিবাদ করবেন এই ভিডিওটা, এই মহিলাটাকে অতি শীঘ্রই যেন প্রশাসন আইনের আওতায় নিয়ে আসে। ওনার ঠিকানা আমি উপরে দিয়ে দিছি, ক্যাপশনে দিয়ে দিছি। আর আমরা প্রবাসীরা দেখেন, 22 থেকে 23 বছর উনি ওনার সন্তানের মায়া ত্যাগ করে উনি সন্তানকে সুশিক্ষিত করতে ওনার জীবনের দুইটা যুগ কাটিয়ে দিয়েছেন। লাস্ট পর্যায়ে উনি নিজের জীবনটাও দিয়ে গেলেন সন্তানদের সুখের জন্য। আর এই কালনাগিনী ওনাকে, আমাদের আব্দুল্লাহ ভাইকে উনি কিন্তু একটুও সহায়তা করেনি বিপদে পড়লে। তাহলে প্রত্যেকটা প্রবাসী ভাইদের জন্য এই ভিডিওটা, প্রত্যেকটা প্রবাসী ভাই যাদের ফ্যামিলিতে এই ধরনের আছে, যে ওয়াইফ এই ধরনের আছে, আপনারা আপনার সেফটি করবেন বা মা বাবার কাছে দিবেন বা যে কোনো একটা বিষয় আপনি ভেবেচিন্তে করবেন। আর আমি মনে করি এভাবে আত্মহত্যা কেউ করবেন না। এই আপনার ওয়াইফ যদি আজকে এই অবস্থা করে থাকে, আপনাকে বেঁচে থেকে লড়াই করতে হবে। বাংলাদেশে প্রশাসন আছে, আমরা 1 কোটি 20 লক্ষ প্রবাসী আছি, আমরা আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমাদের YouTube channel subscribe করে রাখবেন, আর না হয় আমাদের পেজে একটা লাইক দিয়ে জয়েন থাকবেন, যে নিত্য নতুন ভিডিও পেতে প্রবাসী ভাইদের প্রতিবাদের সময় সব সময় আছি আমরা ইনশাল্লাহ, আমরা ইনবক্স করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভাইয়ের জন্য একটা শেয়ার করবেন, শেয়ার করে যেন এই ভাইটা যেন সুস্থ একটা বিচার পায়। উনি কেঁদে কেঁদে বলে গেছেন ভিডিওর মাধ্যমে, সামাজিক যোগাযোগের মাধ্যমে বলে গেছেন যে আপনারা আমার বিচার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে সামনে একটা ভিডিওতে, কোনো একটা লাইভে। আজকের মতো সমাপ্ত। মালদ্বীপ প্রবাসী আমিও একজন। মোহাম্মদ রাজীব।